আজকে আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময় বলে আমি মনে করি। আমি ধারণ করেছিলাম আমি আমার অভিভাবকের কথা, আমি আমার নেতার কথা, আমি আমার নেত্রীর কথা এই গোপালগঞ্জের প্রতি আনাচে কানাচে বুক ফুলিয়ে বলতে পারবো, স্বাধীনভাবে বলতে পারবো। বন্ধুরা আমার, তাই আমি আমার স্বাধীনতার কথা, এদেশের মানুষের কথা, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কথা আজকে গোপালগঞ্জের সবচেয়ে জনবহুল এই এলাকায় দাঁড়িয়ে বুক ফুলে বলতে পারছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। বন্ধুরা আমার, সতেরো বছর, গত সতেরো বছর বিনা ভোটের মাধ্যমে একটি দল রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত থেকে এদেশের জনগণের ভোটের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। বন্ধুরা আমার, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান নেতৃত্বে যে চলমান গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে, ইনশাল্লাহ এই গোপালগঞ্জের মানুষ সেই গণতান্ত্রিক আন্দোলনকে সফল করার মধ্য দিয়ে আবারও এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। বন্ধুরা আমার, আমার রাজনৈতিক পিতা, আমার রাজ আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এদেশে প্রতিষ্ঠিত হয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের নেত্রী, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ নয় বছর স্বৈরাচার হোসেন মোহাম্মদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের মানুষকে উপহার দিয়েছিল একটি সংসদীয় গণতন্ত্র। বন্ধুরা আমার, আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের অভিভাবক আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে গণচলমান যে গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন সফল করার মধ্য দিয়ে ইনশাল্লাহ আবারও এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা দীর্ঘজীবী হোক। আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
দেশ নায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার রাজ। আপনারা এবার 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 রাজপথ কেঁপেছে, সেলিম ভাই এসেছে, রাজপথ। যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের গোপালগঞ্জ তথা ব্যক্তি।